হয়েছে, খাল উদ্ধার হয়েছে, কিচ্ছু হয় নাই।
আমরা চেষ্টা করছি। আপনি
সাড়ে পাঁচ মাসের মধ্যে অশ্বডিম্বের পরে এখন প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন বন্ধ করছেন। এখন মানুষ কি বলবে? দুয়ে দুয়ে চার মিলাবে।
আপনি আপনি খুবই
ছয় মাস।
সেন্ট মার্টিনের ব্যাপারে কয়েকটা কথা বলি। দেখুন, একটা নন
আর সেন্ট মার্টিন কি আপনারা বিদেশের কাছে দিয়ে দিয়েছেন নাকি আমেরিকার কাছে?
এই এই যে আপনি এই যে বললাম না, আপনার আমার তো মনে হয় আপনার আপনার পড়ালেখা নিয়ে আমার ডাউট আছে।
এটা তো প্রশ্ন ছিল। সোশ্যাল সোশ্যাল মিডিয়ায় তো তাই আসে না, সোশ্যাল মিডিয়ায় কিন্তু তাই আসে
প্লিজ আপনি এটা কি বলেন? আমরা এটা নিয়ে কয়বার আমরা এটাকে ইয়ে দিয়েছি,
না। আপনি উত্তর দেন,
শফিক ভাই,
কয়টা আমরা ইয়ে দিয়েছি?
আপনি উত্তেজিত না হয়ে উত্তর দেন না।
না না না, আপনি এটা কি বললেন? আপনি আপনি একজন অ্যাঙ্কর, বাংলাদেশে একটা লিভিং লিডিং টিভির একটা অ্যাঙ্কর, আমরা এটা নিয়ে পাঁচ ছয়টা স্টেটমেন্ট দিয়েছি, আর আপনি বলছেন কাউকে দিয়ে দিচ্ছেন।
তাহলে কি এই কথা ছিল যে বাংলাদেশে যারা না বাংলাদেশে বাংলাদেশে সেন্ট মার্টিন দিতে চাননি বলে Sheikh Hasina ক্ষমতা থাকতে পারছেন না।
আপনি আপনি এটা আপনি আপনি অন্যান্য দেশে হলে আপনাকে নিয়ে কলাম লিখতো যে আপনি কি অ্যালিউড করছেন।
না, অবশ্যই লিখবে, অবশ্যই বাংলাদেশেও লিখবে, বাংলাদেশের সমালোচনা হবে, সমালোচনার ঊর্ধ্বে তো আমি না, কিন্তু সেন্ট মার্টিনকে না দেওয়ার কারণে তো দিতে চায় না।
ছি ছি, এগুলো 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 এটা এটা না না, আপনি এটা এটা কি বললেন? আপনি আপনি আওয়ামী ল্যাঙ্গুয়েজে কথা বলতেছেন।
না না ওকে ঠিক আছে, উত্তরটা দেন যে
শফিক আপনি প্লিজ উত্তরটা দেন, কেন সেন্ট মার্টিনকে?
সেন্ট মার্টিন হচ্ছে একটা কোরাল আইল্যান্ড, খুবই স্পর্শকাতর একটা কোরাল আইল্যান্ড। এটা আনমিটিগেটেড এবং রিলেন্টলেসলি যে এত মানুষ যাচ্ছে সেটাকে সে ধরতে ধারণ করতে পারছে না। এটার জন্য আমরা টেম্পোরারি একটা মেজার হিসেবে আমরা কিছু ইয়ে করেছি, ট্যুরিজমে এটা কার করছে, এটা গ্লোবালি এটা একটা স্বীকৃত জিনিস।
আচ্ছা, কার্ডটা কিরকম? আপনারা কি মানুষ যাওয়া টোটালি অফ করে দিচ্ছেন?
আমরা দুইটা মাস অ্যালাউ করছি, আমরা কি এই সময় থেকে আবার একটু এটা আমরা একদম লেসেন করে নিয়ে আসবো, যাতে এইটা যাতে তার মতো করে একটু গ্রো করে, ঠিক আছে?
ওকে ওকে
না না
এইটা একটা পুরোপুরি যারা
আচ্ছা, আপনি যদি আমাকে একটু বলার সুযোগ দেন এবং
সন্তোষ
হ্যাঁ
আপনার সমালোচনা করার সাহস দেন, তাহলে আমি একটু সমালোচনা করতে চাই। হ্যাঁ, একটা পলিটিক্যাল গভর্নমেন্ট হলে যদি পুরো সেন্ট মার্টিন এখন ভয়াবহ হুমকির মুখে পড়তো, এই সিদ্ধান্ত নিত কেন নিত না? কারণ Sheikh Hasina গদি ছাড়ার কয়েক মাস আগে রিলেন্টলেসলি বলে গেছে আমেরিকাকে সেন্ট মার্টিন দিলেই আমি ক্ষমতায় থাকতে পারবো। এই যে যখন আপনি এই সিদ্ধান্তটি নিচ্ছেন প্রবাল বাঁচানোর জন্য, মানুষ কিন্তু প্রবালের দিকে নজর দেবেন। মানুষ বলে তিপ্পান্ন বছরে প্রবালের কিছু হয় নাই, এখন তুমি নতুন সরকার আসার পর পর তিপ্পান্ন দিনে প্রবাল ডুবে গেল, এটা মানুষ খাবে না।
ওইটা ওই যে ওইটা ওই
আপনাকে একটু বুঝতে হবে শফিক ভাই, মানুষ এটা খাবে না। মানুষ বলবে ও তার মানে হাসিনাকে বিদায় করা হয়েছে তা না, আমেরিকা এখন সেন্ট মার্টিন দখল করবে, এই নেগোসিয়েশন ভিতরে ভিতরে হয়ে গেছে, আমরা জানতে পারছি না। এই কথাটাই কিন্তু শফিক ভাই এতক্ষণ বলার চেষ্টা করছে। মানুষের পারসেপশন, আমি শুরুতে বলেছিলাম যে পারসেপশন পলিটিক্সে ভীষণ রকম ম্যাটার করে। শফিক ভাই, আপনারা পারসেপশন থেকে না, আমরা
এই পারসেপশনটা আপনি যদি এটাকে আবার ফুয়েল দেন
না
ফুয়েল
তাহলে তো এটা হচ্ছে।
না আপনি উত্তর দেন,
আপনি যখন
আপনাকে এটা মানতে
আমি ফুয়েল দিচ্ছি না
এডুকেটেড লোক,
হবে, ফুয়েল তো দিবেই।
তো।
আপনি এডুকেটেড লোক হয়ে যদি এটারে ফুয়েল দেন,
না
শফিক ভাই,
একটা অ্যাঙ্কর, একটা লিভিং টিভির একটা অ্যাঙ্কর, আপনি জানেন
শফিক ভাই, মানুষের কনসার্ন তো উনি জানাবে।
না, কিন্তু আপনি উত্তর দিবেন না,
পারসেপশন কেন? এটা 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 এটার যে কি অবস্থা, এবং এটা উনি তো রেজওয়ানা আপা তো বিশ পঁচিশ বছর ধরে এনভায়রনমেন্টাল অ্যাক্টিভিজম করছেন।
কাজ করছেন।
আমরা এনভায়রনমেন্টাল এক্সপার্টদের সাথে কথা বলেছি না, আমরা চেষ্টা করছি,
ঢাকায়, বাংলাদেশ কি পলিথিন বন্ধ হয়েছে? নদী উদ্ধার হয়েছে? খাল উদ্ধার হয়েছে?
আমরা চেষ্টা করছি।
কিচ্ছু হয় নাই।
আপনি
সাড়ে পাঁচ মাসের মধ্যে অশ্বডিম্বের পরে এখন প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন বন্ধ করছেন। এখন মানুষ কি বলবে? দুয়ে দুয়ে চার মিলাবে।
আপনি আপনি খুবই পপুলিস্ট কথা বলতেছেন।
এই আলোচনা আসলে আসলে না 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 দীর্ঘ সময়
হ্যাঁ, এতে দিয়ে আপনি হয়তোবা কিছু লোকের আপনি মানে এটা তো পপুলিজমের বিষয় না।
না,
আমাকে গালি দিয়ে তো লাভ নাই Sheikh ভাই, আপনি বলেন।
It's all about the health, it's all about the health of Saint Martin.
ওকে, বাঁচাতে হবে, সেন্ট মার্টিন বাঁচাতে হবে।
আমাদেরকে এটারে রক্ষা করতে হবে। কে কি প্রপাগান্ডা করলো, আওয়ামী লীগরা কি বললো, থোড়াই কেয়ার করি।
হুম ওকে, সেন্ট মার্টিনকে বাঁচাতে হবে, আমাদের পরিবেশ প্রতিবেশকে রক্ষা করতে হবে।
অবশ্যই।
এই সমস্ত বিষয়ে আসলে আমাদের দীর্ঘ সময় ধরে আলোচনা করার বিষয় আছে, কারণ আমি যা বলেছি তার সামাজিক যোগাযোগ মাধ্যমে নানানভাবে এই বিষয়গুলো আসে, যে কারণে অনেকগুলো প্রশ্ন আপনাকে করতে হচ্ছে। আপনি উত্তেজিত না হয়ে যদি প্রশ্নের যথাযথ ব্যাখ্যা দিতেন তাহলে আসলে বিষয়ে আমার মনে হয় যে অনেক কিছু, কারণ আপনার সাংবাদিকতার অভিজ্ঞতা যেমন আছে, একই রকম ভাবে সরকারের সর্বোচ্চ জায়গায় আপনি কাজ করেন, আপনাকে সেই জায়গার সঠিক উত্তরটি যদি আপনি দর্শকদের দেন তাহলে দর্শকরা আপনাদের কথা ইয়ে দেবে।
আমি তো ব্যাখ্যা দিচ্ছি তো, আমি তো প্রথম থেকে বলছি যে না না আমরা আমি আমি উত্তেজিত হওয়ার কারণটা হচ্ছে, শুনেন ভাই, আমি উত্তেজিত হওয়ার কারণটা হচ্ছে এটা নিয়ে আমরা সাত আটটা স্টেটমেন্ট দিয়েছি।
আর একই রকম ভাবে Rumeen Farhana আপনার কিন্তু স্টেটমেন্ট গুলো দিলেও
আপনাকে রিলেন্টলেসলি স্টেটমেন্ট দিয়ে যাইতে হবে শফিক ভাই, that is what your job
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু
কিন্তু সেই
is.
তারপরেও যদি দেখি যে না, যেটা একটা মিথ্যা কথা বারবার আসতেছে এবং এইটা, হ্যাঁ, তাহলে সেটা ঠিক না।
গোয়েবেলসের থিওরি অনুযায়ী হয় কিনা সে বিষয়ে আমরা জানি যে একটা অসত্য তথ্য বারবার করে যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে আসে তখন সেটি এক ধরনের মানুষের কাছে সত্য হিসেবে প্রতিষ্ঠিত হতে শুরু করে। দর্শক
দুটোই প্রয়োজন এবং দুটোই এই বছরের মধ্যে হবে বলেই আমি আশা রাখি। আশা রাখি এই কারণে যে সরকারের কাছে প্রাথমিকভাবে দেশের আপামর জনসাধারণের কিছু চাওয়া ছিল। তার একটি চাওয়া হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকবে, নিরাপত্তা থাকবে, জনজীবনের স্বস্তি থাকবে এবং জিনিসপত্রের দাম কিছুটা হলেও নাগালের মধ্যে থাকবে। আমরা খুবই দুঃখের সঙ্গে লক্ষ্য করলাম সরকার এই প্রতিটা ক্ষেত্রেই বেশ মিজারেবলি ফেল করেছে। I am sorry for this language, but আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই, বাট সরকার মিজারেবলি ফেল করেছে বলে আমরা দেখলাম।
না, আমি এটা agri করি না।
কেন আমি কথাটি বলছি? ঢাকা শহরের ছিনতাই যথেষ্ট কমে এসেছিল, আবার কিন্তু এটি যথেষ্ট পরিমাণে বেড়েছে। এখন এমন অবস্থা হয়েছে যে মানুষকে কুপিয়েও টাকা নিয়ে যাওয়ার ঘটনা এই দু তিন দিন, একদম দু তিন দিন আগে গুলশানে একটা হয়েছে, তার আগে এলিফ্যান্ট রোডে একটা হয়েছে, এরকম হচ্ছে মোহাম্মদপুরে তো ছিনতাই প্রবণ এলাকা হিসেবেই ডিক্লেয়ার্ড হয়ে গেল।
প্রকাশ্যে দিবালোকে মোহাম্মদপুর হয়েছে,
আমরা দেখলাম এই সরকার জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণ করতে পারছে না। বিবিসির একটি সাক্ষাৎকার আমি আজকে শুনতে শুনতে আসলাম, সেখানে আমাদের অর্থ উপদেষ্টা তিনি সাক্ষাৎকার দিচ্ছিলেন এবং সেখানে তিনি বলছিলেন যে আসলে এটা তো আগের সরকারের লেগেসি আমরা বহন করছি এবং সিন্ডিকেট আগেও যেমন ছিল, নতুন যারা অ্যাসপায়ারিং তারাও এখন এর সঙ্গে যুক্ত হয়েছে, সাথে লোকাল ফোর্সও তো আছে। সো এখন তিন জায়গা থেকে নাকি চাঁদা তোলা বা সিন্ডিকেশন হচ্ছে, সো জিনিসের দাম আসলে নাগালের মধ্যে আসছে না। দেখুন, এই জিনিসটা নিয়ন্ত্রণ করবার জন্যই তো আসলে আপনি সরকারে আছেন এবং আমাদের রাজস্ব যতটুকু আয় হয় তার সবচেয়ে বড় অংশটা আমরা ব্যয় করি একটা সরকারকে পুষবার জন্য, একটা সরকারকে কর্মক্ষম রাখবার জন্য। সো এই যে নাগরিকরা তাদের করের টাকা দিয়ে সরকারকে রাখেন, সরকারকে চালান, তার বিনিময় সরকারের দায়িত্বটা হচ্ছে নাগরিকের এই স্বস্তির জায়গাগুলোকে বা এই কনসার্নের জায়গাগুলোতে কিছুটা স্বস্তি আনা। সরকার গত ছয় মাসে কিন্তু এটা পারে নাই। আমি আজকে একটা রিপোর্ট দেখছিলাম, বিদেশি সংস্থার রিপোর্ট, তারা বলছিল, সম্ভবত ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের রিপোর্ট, তারা বলছিল সরকারের হানিমুন পিরিয়ড কিন্তু ওভার।
ওভার হয়ে গেছে।
সো এই honeymoon period over, grace period over, so এখন তো আসলে সরকারকে আমরা খুবই ক্রিটিক্যালি বিচার করব। আর যেই সরকারের হাতে পাঁচ বছর সময় থাকে তার জন্য আপনি পাঁচ মাস মনে করতে পারেন আচ্ছা it's okay, but যেই সরকারের হাতে সময় পাঁচ বছরের কম, কত কম আমি সেটা বলছি না, এটা আমাদের প্রধান উপদেষ্টাই বলেছেন যে এটা তো আসলে তার চেয়ে অনেক কম হওয়ার কথা। সো আমি অনেক কম ধরে নিয়েই বলছি, পাঁচ মাস পাঁচ মাস কি তাহলে যথেষ্ট সময় নয়? সো এই জায়গাগুলোতে আসলে সরকার যদি মানুষকে স্বস্তি দিতে পারতো, শফিক ভাই, আমি পাঁচই অগস্ট মানুষের মধ্যে যেই এক ধরনের উচ্ছ্বাস এবং মুক্তির আনন্দ দেখেছি। এই সরকারকে কিন্তু নির্বাচনের জন্য এত বেশি চাপ মানে মানুষ দিত না, যদি ওই জায়গাগুলোতে সরকার মানুষকে স্বস্তি দিতে পারত।